ভোল আর চিংড়ি মাছ, ইচা মাছ, খুব টেস্টি টেস্টি খাওয়া। এইবার খাওয়া দাওয়া শুরু, রান্না বাড়া শেষ। তো আসসালামু আলাইকুম, সবাই দেখতে থাকেন। এই যে আদা থুয়ে দিলাম। নতুন সিজনের ভোল, আর লোকাল ইচা পাওয়াও যায় না এরকম। আজকে মেলা দিন পরে, প্রায় 1 বছর পরে লোকাল ইচা পাইছে। ওই নদীর ইচা পাওয়া যায়, বরফের ইচা পাওয়া যায়। আমরা তো ইচা মাছ কই, কেউ কেউ চিংড়ি মাছ কয়, মিশা মাছ কয়। ই আল্লাহ, ই আল্লাহ, আইসক্রিম বাইর করে নিছে হুত্তি করে রি। তিনটা আইসক্রিম হবো, দুইটা খাইছো না? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কি খাবো? হ্যাঁ, ইয়ে খোদা, বুবা দাদু কি খাবো ওরা? হুম হুম হুম। ইয়ে আল্লাহ রে, কিভাবে বৈশা পড়ছে গাইস দেখেন সবাই, মাখন কিভাবে বৈশা পড়ছে, আইসক্রিম চোর বাড়াইছে, ধরা পড়ছে আইসক্রিম চোর। পুলিশ আইসো, পুলিশ আঙ্কেল রে আইসো, আইসক্রিম চুরি করছে মাখন। এই যে ও পুলিশ আঙ্কেল আইসো, আঙ্গুর বাড়িতে একটা আইসক্রিম চোর আইছে। কি মজা, উরি বাবা, কি কি মজা। তিনটা আইসক্রিম খাওয়াইলা তুমি। আইসক্রিম কেন আনছে? কেন আনছে আইসক্রিম? কি মজা বা, কি মজা। আমার কপ্প দেও, আমার কপ্প দেও, দেও। এই তো আইসক্রিম খাওয়া তো কিছুই হবো না আমার। এই যে আমার কপ্প দিছে আইসক্রিম। হ্যাঁ, হাতের সাথে গলেই গেল আমার আইসক্রিম। না তুমি খাও, তুমি খাও, তুমি তিনটা খেলে জ্বর আসবো আবার। না জ্বর আসলে তো মেডিসিন খাও না, না? হ্যাঁ হ্যাঁ, তুমি জ্বর আসলে মেডিসিন তো খাও না, না? হ্যাঁ, কিভাবে পয়সা পড়ছে আইসক্রিম চুরি করে নিয়ে, আইসক্রিম চোর। পুলিশ আঙ্কেল আইলো, ধরে নিবনি, ভালো হবনি।
এদিকে ভাতও বসা দিলাম। আমার মানে তরকারি হয়ে গেছে। এবার এই মাছ কটা দিয়েছে, মাছ কটা থুয়ে দিব। ওটা অল্প ভাজা দিয়ে আসছি ওই কড়াইতে। আর আমি ঠ্যাং কিন্তু দিয়ে দিছি ইচা মাছের কতগুলা, মানে কি লোকেলও আছে ইচা, আর তার মধ্যে আবার ফের নদীর ইচাও মিশাল আছে। আমি ঠ্যাংগুলা দিয়ে দিছি। এই যে আমি ইচার ঠ্যাং খুব ভালো পাই। পুরা মুসমুস করে। এই যে এই ঠ্যাংগুলো রাখছি, আমার কাছে খুব ভালো লাগে ইচা মাছের থেকে, কিন্তু ইচা মাছের ঠ্যাংগুলো আমার কাছে ভালো লাগে বেশি। তো এবার থুয়ে দিই, ওই হয়ে গেছে এটা, ভাত হওয়া বাকি খালি। আর আমার মাখন তো আইসক্রিম চোর। হ্যাঁ শেষ। বাটি গো, আইসক্রিমের বাটি ওটা ডাস্টবিনে দাও, তুমি ওটা ডাস্টবিনে দাও, বাটিটা ফালা দাও। ইয়ে সি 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 ইয়ে ছি ছি এ এ এ এ এ হাকা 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 ছি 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 ছি। পপ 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 মানে ললিপপ। এই যে ফাইনালি কিন্তু ইচা মাছের তরকারি আমার হয়ে গেল, কত সুন্দর হয়েছে। হ্যাঁ এই যে আমার তরকারি হয়ে গেছে, এবার খালি খাওয়া বাকি, ভাত হয় নাই, ভাত হবো তারপরে খাওয়া বাকি খালি। তরকারি কিন্তু হয়ে গেছে, খালি ভাত হওয়া বাকি এবার। এই যে কত সুন্দর হয়েছে, এত সুন্দর কালার হয়েছে, আর কি ভোলের সেন্ট পুরা। তো এবার খালি খাওয়া দাওয়া বাকি। হ্যাঁ খুলে দিব, রও দেই। তো এবার খাওয়া দাওয়া শুরু করি। লবণের মধ্যে এটা হলো আমার আর সোনার আব্বার লবণ। বৃষ্টি এবার মেলা আগে থেকে আরম্ভ হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়েছে তোর আব্বার মোবাইলটা দিয়েছে। রাতের 11টা বেজে গেছে প্রায়, মানুষে খাওয়া দাওয়া ঘুমাইছে, আর আঙ্গুর কেবল বাড়া কুড়া হইতেছে, খাওয়া দাওয়া এখনো স্টার্ট হয় নাই।
ইচা মাছের থেকে মাছের এই ঠ্যাংটা যে উফ কি মজা লাগে আমার কাছে। তো গাইস, এবার খাওয়া দাওয়া করি। আজকের মতো কিন্তু ভিডিও এখানে শেষ। আপনারা ভিডিও দেখেন ঠিকই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করেন না, খালি ফ্রিতে ফ্রিতে ভিডিও দেখেন। তো যাই, তাও দেখার জন্য তাও হাজার হাজার শুক্রিয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। খালি ভাত মাহাই আছি, খাই না। তো এবার কিন্তু খায়া নিলাম। ইচা মাছের বোল কিন্তু খুব মজা হয়েছে। সোনার আব্বা বাথরুমে গেছে হাত মুখ দুবার। সোনা আছে, মিষ্টি মিষ্টি আর তাজ গেছে নানির বাড়ির। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু ক্ষতি হয় না, বরঞ্চ ভালোই হয়। আমি যে ভিডিও করি তাও মানুষের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করি। তো যাই হোক, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো। খোদা হাফেজ।